আর নাই গতি, তবে কেন ঘুষখোর সভাপতি?
সেদিন যাই একটা বাদমান আসতেছিল দফ।
ভাই এটা কি খাচ্ছেন? হ্যাঁ,
কি খাচ্ছেন
ভাই ওটা আপনি কী খাইতেছেন ভাই? ভাই ওটা আপনি
বলেন?
কচুরিপানা।
কচুরি পানা? আপনি কচুরি পানা খাইয়ে জীবনযাপন করেন ভাই?
জি ভাই,
ভাই আপনাকে এই কোন জায়গায় বসবাস করতেছেন ভাই?
ভাই বসবাস করতেছি এই প্রশান্ত মহাসাগরের পাশে।
প্রশান্ত মহাসাগর
এখানে আশেপাশে কোনো খাবার নাই তো, দুপুরে এটা দিয়ে নাস্তা করতে হবে, আর একটু সাদা পানি।
জি,
এই
তা আরও দিব ভাই আপনাকে, আপনি খাইয়ে দেখান তো ভাই, আপনাকে দিতে আছি দাঁড়ান।
হুম
আমরা ইতিমধ্যে আরও কচুরি পানা ধরলাম, ভাই আমাদেরকে খাইয়ে দেখাইবে।
রসটা সেই, আর মোড়াটা ভালো লাগে,
আমরা সেই কচুরি পানা দিলাম, এই এই যে কচুরি পানা দিলাম ভাই কাছে।
মোড়াটা ভালো।
আমাদের কচুরি পানা খানেওয়ালা লোক আছে, এটা আমরা দেখ দেখতেছি ইনশাল্লাহ।
আদৌ কি সম্ভব এটা?
অসম্ভবকে সম্ভব করাই মানুষের কাজ।
সেই স্বাদ, এত স্বাদ করে সেই স্বাদ,
ভাই আমরা দেখতে পাইতেছি কচুরি পানা খাইতেছে গরুর মতো আর মহিষের মতো ভাই।
এত স্বাদ
আমরা একে গরু মহিষ বানাই দিতে পারি ভাই।
জোক টোক আছে থাকলে ধরবে।
না বাবা ভাই সেটা খায় না।
আমি
এ মুই একদম স্বপ্ন নাই মোর।
ভাই এটা কেমন লাগছে কচুরি পানা খাইলেন, লাগছে কেমন
আপনি খান তাহলে আপনিও স্বাদটা বুঝবেন।
সেই স্বাদ
ভাই? খাওয়ার অনুভূতি আপনার কেমন একটু বলেন আমাদেরকে ভাই।
আপনি
কিরকম লাগে?
কখনো ওই যে গাছের খেজুর গাছের যে ই আছে না মাটি, ওগুলো খাইছেন?
মাটি মাটি হ্যাঁ খাইছি, সেম।
সেম,
আপনি এই
তবে ওইটা একটু মিষ্টি, এইটা একটু পানসা, এই ব্যবধান এতটুকুই।
আপনি এইটা মানে এই এক্সপিরিয়েন্সটা কীভাবে করলেন, মানে এটার প্রতি আগ্রহী জন্ম জন্ম হলে কীভাবে?
কোথা থেকে পাইলেন?
আমরা তো
আসলে আমি এই যে খাবার দাবার, যে কোনো খাবার মানে এক জায়গায় যদি আমি বসিও দেখবেন ও জায়গার ঘাস আর মোটেও থাকে না।
তাই
হ্যাঁ,
খেয়ে ফেলেন।
খাই ফেলেন।
ও জায়গার ঘাস ওই কথার তালে তালে দেখবেন সব আমার মুখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গরুর মধ্যে ঘাসও খান।
মানে একবারে ছোট একটা এক্সপিরিয়েন্স। যদিও এক সময় আমার কিছু মানুষ গরুই ডাকতে ওই ঘাস খাওয়া দেখা, এখন মানুষগুলো লাগে ওঠা বসা নাই তো এখন আর কেউ ডাকেও না।
ও আচ্ছা আচ্ছা, তো এই জন্য আপনি এখনো কচুরি বানায় সেই অভ্যাসটা এখন আছে।
তাহলে এখন যেহেতু পানিও আছে ঘাসও আছে, তাহলে মহিষ দেওয়া যায়, গরু যেহেতু বুদ্ধি না তাই
ওই যে যায় যায় যায়
ওই যায় যায় ভাই, ওই দেখেন আনতেছে ভাই, ওই যাচ্ছে ভাই, যাচ্ছে দেখেন ভাই, কচুরি বানিয়ে খাইতে যাইতেছে ভাই।
যাচ্ছে যাচ্ছে।
আহা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কেন চিনে না আমারে।
লাইভে গেছে, সরাসরি লাইভে।
ভাই কচুরি বানা খাইতেছে সবাই, আমরা দেখতেছি ভাই। এই ভাই লাইভ করবো ভাই?
না।
আপনারাও চেষ্টা করুন, যারা যারা ভিডিও দেখবেন তারাও চেষ্টা করুন, সেই স্বাদ।
সেই স্বাদ না? আপনি ভাই আপনি বললেন বিদেশে খায়, বিদেশে কীভাবে খায় আপনি দেখছেন কেমন?
আপনারা খাইবেন আর করবেন এত স্বাদ কে?
বিদেশে ওই যে কাঁচা বাজারের যে সবগুলো আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই সবে ওই প্যাক করা ডলার লাগা থাকে,
অনেক তো সুন্দরভাবে প্যাক করা থাকে। আর ওরা তো আমাদের মতো, আমার মতো খালি খায় না, ওরা তো মশলা, সিক্রেট মশলা আছে, ওইটা দিয়ে খায়।
আচ্ছা আচ্ছা।
আর পাহাড়ি অঞ্চলে যাইবেন আমাদের বাংলাদেশে, সে জায়গায় দেখবেন খাইতে।
হুম, ওই দেন ভাই খাইতেছে, দেখেন হেভি মজা না ভাই? ভাই মুরগির মতো লাগে না গরুর মতো লাগে ভাই?
সেই স্বাদ। আর তার সেটা বলছে পাঁচা পাঁচা লাগে মাতেই মতন।